আমাদের অনুপ্রেরণা কারা? বিভিন্ন গায়ক গায়িকা, নায়ক নায়িকা, নর্তকী, তারপরে যারা টিকটকার আছে, এই যে বিপ্লব নাকি, এই যে বিল্লাল, ফোনে ঢুকলে শুধু বিল্লাল ভাই না কি বলে, ঠিক আছে, অনুপ্রেরণার আর এক নাম বিল্লাল ভাই, হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই নাকি, আরো কত বিল্লাল ভাই আছে, আরো কত টিকটকাররা আছে। এরা আমাদের তো ফলো হতে পারে না, আমরা তাদের ফলো করতে পারি না। আমাদের ফলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তার সাহাবা একরাম আমাদের অনুপ্রেরণা। তো সম্মানিত ভাইরা, আজকে আপনাদেরকে শোনাবো সেই সাহাবা একরামের মধ্যে ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে আমি আপনাদের সামনে কিছু শোনাবো ইনশাল্লাহ বলেন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু এক সময় ছিলেন। এখন আপনি ভাবেন আপনার সাথে আমার সাথে নবীর সম্পর্ক কতটুকু? নবীকে আমরা মুখে মুখে শুধু ভালোবাসি, নবীর সুন্নাত আমরা অনুসরণ অনুকরণ করি না। কিন্তু আগের যুগের ছোট্ট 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 সাহাবা একরাম, আগের যুগের বুজুর্গানে দ্বীনের সন্তানগুলো এমন হইতো, রসুলের নাম নিয়ে তাদের জন্ম, আবার সারাক্ষণ ছোট্ট অবস্থায় রসুলকে তারা ভালোবাসতো। কথা বলতে পারে না, কিন্তু রসুলের মহাব্বত তাদের থেকে, কারণ মা বাবার থেকে আসর পাইতো। আপনার আমার রসুলের প্রতি কোনো ভালোবাসা নাই, কোনো মহাব্বত নাই, তা আমার আপনার সন্তানগুলো রসুলের মহাব্বত পায় না, রসুলকে চিনে না। আপনিও নবীকে চিনেন না, আপনি গায়ক গায়িকা নায়ক নায়িকা তাদেরকে ফলো করেন, কিন্তু মুহাম্মাদুর রসুলুল্লাহ আপনার ফলোয়ার না, আপনি তো তাকে ফলো করেন না। আপনার সন্তানদেরকে আপনি বলতে পারেন না, বাবা এই যে এটা নবীর কথা, নবীর জীবনীটাও পড়ে আপনি আপনার সন্তানদেরকে শোনাতে পারেন না। এমনকি আপনার বিবি বছরের পর বছর, মাসের পর মাস নবীজির কথা শোনে না, আপনি কোনো কিতাব থেকে তালিম করে তাকে শোনান না, নবীর কোনো পরিচয় সে পায় না। তো কিভাবে আপনার সন্তান ভালো হবে? রসুলের মহাব্বত কিভাবে অন্তরে রাখবে? যদি আপনি আপনার সন্তানকে মুহাম্মাদের জীবনে রঙিন করতে চান, জীবনী শোনায় শোনায় রসুলের এত আত করাইতে চান, তাহলে নিজে তো আগে রসুলের ভালোবাসতে হবে। তো নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলেন, কেউ যদি আমার সুন্নাহকে অনুসরণ করে, নবীজি বলেন কেউ যদি আমার সুন্নাহকে মানে, সেজন্য আমি নবীকেই ভালোবাসে, আর যে আমি নবীকে ভালোবাসে সে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। আপনি আমি আল্লাহর সাথে নবীর সাথে জান্নাতে থাকতে চাই তো?
কথা কন তো। চাইলে তো আমাদের সুন্নাহ, আমাদের জীবন চালাইতে হবে রাসূলের সুন্নাহ মোতাবেক। প্রত্যেকটা কাজে আমাদের রসুলের সুন্নাত আছে না নাই ভাই? কথা কন। প্রত্যেকটা কাজে আপনি বাথরুম করবেন, সেখানেও রসুলের সুন্নাহ আছে, আছে না নাই? আপনি বাম পাদে ঢুকবেন এবং ঢোকার আগে একটা দোয়া পড়বেন, দোয়াটি আপনার পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। ঢুকে গেলেন, তারপরে আপনি এইভাবে বসলেন, পেটে বাম বাম হাত আপনার, বাম হাত আপনার এই যে তল পেটে হাত থাকবে, আর আপনার ডান হাতটা থাকবে আপনার মুখে লাগানো। যদি এইভাবে বাথরুম করতে পারেন তো ওখানেও আপনার প্রত্যেকটা সময়ে সময়ে আপনার একটা সওয়াব হবে না, হবে কিনা বলেন? ওইটা করলেও রসুলের সুন্নাহ মোতাবেক করলে ওইটাও কি সওয়াবের আওতায় যাবে না ভাই? সুন্নাহর আওতায় যাবে না? অবশ্যই যাবে। আবার যখন বের হলেন, আবার আপনি আলহামদুলিল্লাহিল্লাযী ইল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, যে আল্লাহ তুমি আমার এই যে শাস্তি থেকে তুমি আমার শান্তি দিলে। এটা একটা দেখবেন পেটে যদি বাথরুম জমা থাকে, যদি আপনার বাথরুমের এই যে এসেঞ্জার রাস্তা যে যদি ওইটা না আসে, তাহলে কিন্তু আপনার পেটে অনেক সমস্যা দেখা দেবে, গ্যাস হবে, আস্তে আস্তে দেখবেন পেট ফেটে যেতে পারে, মৃত্যুবরণ করতে পারেন। অনেক দেখবেন যাদের বাথরুম হয় না, তাদের কিন্তু পাশ দিয়ে ছিদ্র করা থাকে, নল দিয়ে বাথরুম করায়। বাথরুমটা কি আপনি সাধারণ মনে করলেন? এটাকে নিকৃষ্ট বলে আপনি তাড়িয়ে দিচ্ছেন, কারণ আপনি তো জানছেন না যে এটা কত বড় নিয়ামত। আল্লাহ এই ময়লাটা বাহির করে দিচ্ছে, তা আপনি শুকর করবেন না? যারা বাথরুমে যে হাসপাতালে যে করাই নিচ্ছে, হাজার হাজার টাকা তারা খরচ করছে, কিন্তু আপনি একেবারে আল্লাহ সহজভাবে আপনার প্রকৃতি প্রাকৃতিক ডাকে সাড়া দিল, আপনি গেলেন, আপনার পেট ক্লিয়ার হয়ে গেল। এটা কে করাইলো? তো আপনি শুকুর করবেন না? তো প্রত্যেকটা কাজে রসুলের প্রত্যেকটা কাজ সুন্নাত মোতাবেক যদি আমরা করতে পারি, আমাদের কাজগুলো শোয়ার সময় সুন্নাত আছে, গোসলের সময় আছে, সব কাজে। তো আমরা এই কাজগুলো কিন্তু করি না, সময় পাই না। আমাদের নামাজ শুধু নামাজই মনে করি আমরা যে এই কাজগুলোই করতে হবে, কিন্তু যে কত সুন্নাহ আছে, সুন্নাহ মোতাবেক চললে নামাজে কিন্তু বরকত হবে, নামাজে কিন্তু আল্লাহর কাছে বেশি পছন্দনীয় হবে। তো সম্মানিত ভাইরা, আল্লাহ রসুল বলেছে আমাকে অনুসরণ করো আর আমার সাহাবা ইকরামকে অনুসরণ করো। তিনি বলেন আসহাবিকান নুজুম। তিনি কি বলেন? আসহাবিকান নুজুম। তিনি বলেন আমাদের, আমার প্রত্যেকটা সাহাবা ইকরাম আকাশের আকাশের চন্দ্রের সমতুল্য। তাদেরকে যদি একজনকে ফলো করো তাহলে তোমার জীবন উজালা হবে এবং তুমি জান্নাতের পথে যেতে পারবে। সুবহানাল্লাহ কয়। সাহাবা ইকরামকে অনুসরণ করতে হবে। আর সাহাবা ইকরাম আমাদের অনুপ্রেরণা। আমাদের কি? আমাদের অনুপ্রেরণা কারা? বিভিন্ন গায়ক গায়িকা, নায়ক নায়িকা, নর্তকী, তারপরে যারা টিকটকার আছে, এই যে